Hello WhatsApp guys, আমি অনিকেত, তোমরা দেখছো আমার চ্যানেল prank Boy Aniket। তো গাইস আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা কিন্তু তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। সো গাইস হ্যাঁ, আজকে যাচ্ছি পিকনিকে, ঠিক আছে? সো আমাদের এই জায়গায় মানে আমার স্কুলে আগে একটা বাগান পড়ে, সো সেই জায়গায় আম বাগানে পিকনিকটা হচ্ছে। ওখানে আরও অন্য অন্য স্পটের লোক মানে অন্য অন্য জায়গার লোকজন পিকনিক করতে আসে। সেটা বাগান মতো, আমরা ওই জায়গায় গেছি আর ওই জায়গায় আরও লোকজন এসেছে পিকনিক করতে। সো এখন আসলাম সেই নবগ্রা থেকে, ঠিক আছে? সো দাদার বাড়ি পিসির বাড়ি গিয়েছিলাম কালকে রাত্রেবেলা। সো ওই জায়গায় আর ব্লগ করিনি, সে যেহেতু ওই জায়গায় অনুষ্ঠান ছিল, সো আওয়াজের জন্য ব্লগটা ভালো আসছে না, তো তাই ওই জায়গায় ব্লগটা করিনি। সো এখন বাড়ি আসলাম, এসে এখন যে পিকনিকে যাবো সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো চলো। তো গাইস সোয়েটার টোয়েটার সব খুলে নিলাম। আর পিকনিকটা করছি কাদের সাথে, ঠিক আছে? সো পিকনিকটা হচ্ছে মানে আমাদের প্রাইভেট মাস্টার যে সায়েন্স পড়ায়, সো অর্ণব দা, সো ওই অর্ণব দাদা বা কাকু সে যাই হোক যাই বলি, সো ওই জায়গায় করছি পিকনিক। আরও আমাদের মানে ক্লাসমেট রয়েছে, তারপরে আমাদের থেকে বড়রাও রয়েছে। সো তারা আমরা সবাই মিলে আজকে পিকনিকটা করছি। সো এখন যাবো, ঠিক। আর চলো গিয়ে তোমাদের সঙ্গে ওই জায়গায় মানে আরও কী কী মানে কারা কারা এসছে ভিডিওগুলো দেবো তোমাদের। সো চলো যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস এই যে এখন আসলাম পিকনিক স্পটে, সেই পিকনিক যে জায়গায় করছিলাম, যে আমবাগানটার কথা তোমাদের বললাম, সেই পিকনিকের ওই জায়গায় যাচ্ছি।
ছবি তুলে ছেড়ে দে আবার। এখন ছাড়বো না।
আর এখন হলো কুন্তাল মাংস দেবে, সো সেটা দেখো।
তো গাইস এই যে এখন দেখো কুন্তাল হলো মাংস দিচ্ছে, ঠিক আছে? সো সব লেগ পিস বাবা। আর এই যে হচ্ছে স্বদেশ, লজ্জা পাচ্ছে, ঠিক আছে? বলছে কাঁচা খাবে। সো গাইস এখন বক্সটা একটু ছোট হয়ে গেছে, ঠিক আছে? সো একটু বক্সটা একটু খারাপই আছে, তো ওটা ঠিক করছে। আর এই যে রান্না বান্নার সব সামগ্রী, এই যে এই জায়গাটা, এই যে এরকম ঠিক স্পটটা, মানে অন্য জায়গার লোকজন। সো ওই যে
দেখে নাও তো সেই ওটাই করছি।
আর গাইস এই জায়গায় হবে চিকেন পকোড়া, ঠিক আছে। আর এখন গানটা চলছিল বলে আমি তখন ভয়েসটাও দিইনি, আর কপিরাইট পড়বে বলে এখন দিচ্ছি ভয়েসটা পরে। সো এই জায়গায় চিকেন পকোড়া হবে, তাই আমি এই যে চিকেনটা, যে সলিড যেই চিকেনটা এনেছিল সেই চিকেনটা এখন আমি মাখছি। সো অনেক কিছু দিয়ে ভিনেগার টিনেগার দিয়ে সেগুলো দিয়ে মাখছি। সো এই যে এই গামলায়, আর ওই জায়গায় বালতিতে অনেকগুলো রয়েছে। আর এই যে আমাদের নয়ন ভাই হাসছিল আমার চিকেন মাখা দেখে, ঠিক আছে। আর আমার পাশে দাঁড়িয়ে রয়েছে অর্ণব দা, মানে অর্ণব কাকু। আর এই যে দেখো চিকেনটা মাখছি এখন, গামলাটা মাখা হয়ে গেছে, তো এখন মাখবো বালতিটা। তো বালতিতে অনেকগুলো চিকেন রয়েছে, ঠিক আছে। তো একটু অসুবিধা হচ্ছিলো, সো তাও আমি মেখে দিয়েছি।
আর এই যে আমাদের নয়ন ভাই, আর ওইটা হলো স্বদেশ, মানে খুব লজ্জা পায়, ঠিক আছে ছেলেটা। সো এখন এই জায়গায় পকোড়া টকোড়া ভাজা হচ্ছে। তো এখন আসলাম একটু মাঠের দিকে, ঠিক আছে? হাসি কেন হাসছে, ঠিক আছে? ভাবছে পাগল, বক বক করে একাই ক্যামেরার মধ্যে বক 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 করে। আর কে বকবে? ঘোরা মুখটা এবার দেখি।
এটাকে সত্যি সত্যি ছাড়বে রে?
তারপর কি পাগল নাকি তুই?
তাহলে মেকআপ মেকআপ করে আসলাম।
গাইস এটা হচ্ছে সর্ষে বাগানের ভিতর ভিতর দিয়ে কোন জায়গায় যাচ্ছি, এই জায়গায় শেষ।
যাওয়ার পথ নেই ওর।
সো চলো একটু ফটো মটো তুলে তারপর ওই জায়গায় পকোড়া টকোড়া খাওয়া দাওয়া হবে, তারপর যাবো একটু বাড়িতে স্নান টান করবো।
রাম ধরছে রে।
সো চলো।
গাইজ আবার গান, ঠিক আছে? সো গানের জন্য আমার এই জায়গায় সাউন্ডগুলো অফ করতে হচ্ছে গাইজ। আর সামনে হচ্ছে পকোড়া ভাজা, ঠিক আছে? পকোড়া ভাজার মানে প্রস্তুতি চলছে। আর এই জায়গায় মাইক টাইক সেট সব কিছু। আর এই জায়গায় এই যে পকোড়া ভাজার প্রস্তুতিটা চলছে। সো এই যে তেল ফেল মানে ঢেলে দেওয়া কমপ্লিট। ওই যে পকোড়ার যেই পুরো মেন প্রসেসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। সো এখন ভাজবে। সেখানে কিন্তু পকোড়া ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো
আর এই যে দেখতেই পাচ্ছ, সো এটা হচ্ছে আমাদের অর্ণব কাকা যে ভাজছে, যে আমাদের পড়ায়, ঠিক আছে? সো এই যে পকোড়া কিন্তু পুরো রেডি, ভাজা কমপ্লিট। সো এখন নামাবে, তারপর খাবো। তো চলো
গাইস, এখন হচ্ছে পকোড়া ভাজা। সো পকোড়া খাবো, তারপর যাবো বাড়িতে। চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস এই যে চলে এসছে পকোড়া। ঠিক আছে, এই জায়গায় আরো পকোড়া ভাজা হচ্ছে। আর এই জায়গায় আমি বাড়িতে, ঠিক আছে? সো বাড়ি এসে এখন স্নান টান করলাম, করে পুরো এই যে এরকম রেডি টেডি হয়ে, সো একটু চশমাটা নিয়ে একটু হিরো হিরো হয়ে, সো এখন যাব আবার। আর নয়ন সদস্যরা আসবে, নয়ন গাড়ি নিয়ে আসুক। সো তারপর যাব নয়নের গাড়িতে। আমার গাড়িটা ওখানেই থুয়ে এসেছি, সো গাড়িটা আমি আর আনিনি। সো ওই কাকুর গাড়িতে এসছি, নয়ন মানে চালিয়ে নিয়ে এসছে। তো নয়ন ওরা আসুক, তারপর যাবো ওই জায়গায়। সো চলো যাওয়া যাক। একটু মিস্টেক হতেই পারে, মানে ভয়েসটা আর ওই জায়গায় ঠিক গান টান চলছে সেরকম ভয়েসটা দিতে পারছি না। আর ওই জায়গায় ছেলে ফেলে মানে বন্ধু বান্ধব রয়েছে তো সেরকম একটা পারছিও না, মানে ওরা ঠিক করতেও দিচ্ছে না, হাসাচ্ছে বারবার। হাসলে তো হবে না, করতে হবে, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, যেহেতু তোমরা আমার ইউটিউব চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স। সো চলো এখন যাবো, যাওয়া যাক। হচ্ছে ওই ভাইটা ব্যাট নিয়ে এসছে আর স্বদেশ এনেছে বল, আর এই জায়গায় হচ্ছে র্যাকেট খেলা। সো এই যে এই মেয়ে দুটো খেলছে, সাথী আর ওর নামটা ঠিক জানি না। রেডিমেড হয়ে যে পিকনিক স্পটের ওই জায়গাতে আর মাঠে, ঠিক আছে। আর এসে এই জায়গায় ফটোশ্যুট চলছে, ঠিক আছে। আর আমি হচ্ছি মটরশুঁটি চোর, ঠিক আছে। সো এই যে মটরশুঁটি ঘাট, মানে দেখতেই পাচ্ছ কতটা। সো ওই জায়গাতে মটরশুঁটি তুলে খাচ্ছি, ঠিক আছে।
বড় চোর, বড় চোর, বিশ্বাসীরা বিশ্বাসীরা অলিম্পিক চোর। যাই তার নাম বললেই নয়।
সো গাইস মটরশুঁটি চুরি করা হচ্ছে আর ওই আমাদের স্বদেশ আসছে। বল বল কি বলবি বল। হ্যাঁ নমস্কার ভাই লোক। সো এখন আসলাম আর এই যে মটরশুঁটি খাওয়া হচ্ছে, ঠিক আছে। মানে আলাদা একটা মজা।
আচ্ছা আচ্ছা, চশমাটা দাও ভাই, আমি একটু ফটো উঠবো।
হ্যাঁ ফটো উঠো। সো এই যে স্বদেশ ভাই চলে এসছে। সো এই জায়গা থেকে মটরশুঁটি চুরি করে খাওয়া হচ্ছে, ঠিক আছে। এরমভাবে চুরি করা হচ্ছে আস্তে করে টুকটাক করে, যাতে মালিকও না বুঝতে পারে। এই যে এই এরকম করে এরকম করে। আর এই যে বাপি, আর তোর নাম কি রে? কি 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 কি? আচ্ছা গৌতম।
এইসব বিষয়।
হ্যাঁ।
মিলেন চশমা।
এই কি
সো গাইস এই যে গাইস ওই যে মালিক বসে রয়েছে, ঠিক আছে, ওই জায়গায়। আর আমরা এই জায়গায় এরকম ভাবে লোকের জিনিস নষ্ট করছি গাইস।
এটা আমি বুঝতে পারিনি। চশমাটা তোর মানাচ্ছে না আমার কাছে।
এই যে এই এরকম ভাবে হালকা করে একটা এরকম ভাবে ছিঁড়ে নিয়ে ঠিক এরকম ভাবে খাওয়া হচ্ছে।
হ্যাঁ তোর মানাবে না। এই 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 রবি, রবি দাদু কিন্তু ওইসব করতে মানা করেছে।
এই এত চোর দেখেছি তো ছবি তো চোর
চশমা পরে দাঁড়া রয়েছি।
বাবা এক একটা হিরো।
এ দাঁড়া দাঁড়া হয়নি।
আমার চশমাটা এটা ভাঙবে আজকে, বুঝতে পেরেছি। আমার নে।
পেঁয়াজের
সো গাইস এদিকটা ভালো একটু চাষবাস হয়, ঠিক আছে। সো এদিকে মটরশুঁটি, গাজর টাজর অনেক কিছু চাষবাস করে, বেগুন থেকে শুরু করে সব। এই জায়গায় ফটোশ্যুট চলছে আমাদের। আর ঠিক ওই জায়গাটায় পিকনিক স্পট, ওই জায়গায় আর আরো অন্য জায়গা থেকে এসছে। এ ওরম ভাই চুরি করিস না ভাই।
মাঠে কি করবো না তো বাল ছিড়বো।
ইস,
তো কই দেখি কিরকম
এ দাঁড়া যাবো না।
ওখানটায় মালিক। আর কেরম ভাই চুরি করতে হয় সেটা কেরম ভাবে একটা ভালো পাচ্ছি না, সো এখনো সেরকম হয়নি। সো এই যে এরকমভাবে হাতটা দিয়ে এরকমভাবে টুক করে ছিঁড়ে নিতে হয়, নিয়ে এরকমভাবে খেতে হয়।
ভিডিও বানাচ্ছে বা
ব্লগ করছি বলছিস কি? কার সাথে কথা বলছি না আমি, ওই নয়নের মতো না।
লতিকার সাথে লতি আছে বল।
এক গাইতে মেরে
এখন ফটো মটো শ্যুট হয়ে গেল। সো এখন যাবো পিকনিকের ওইদিকে, একটু মাঠে এই জায়গায় কাটাই, একটু দাঁড়িয়ে ফাঁড়িয়ে ওই যে ওই জায়গায় একটু ওরা গল্প করছে, আমিও একটু বুঝতেই তো পারছো। সো আর তোমরা কারা কারা এই বছর মানে পিকনিক করোনি সেটা কমেন্টে জানাবা, ঠিক আছে? মানে এই বছর করিনি, ঠিক আছে? সো এটা প্রথম ফার্স্ট, হ্যাঁ, সো এটাই ফার্স্ট পিকনিক এই বছরের। চলো এই জায়গায় কিছুক্ষণ আড্ডা মেরে তারপরে ওই জায়গায় যাবো, গিয়ে দেখা হচ্ছে।
বাঁধাকপি।
এদিকটা ভালো দিচ্ছে, সূর্যের ফোকাসটা পড়ছে না। বাহ, এদিকটা আকমা ভালোই লাগিয়েছে, দুই একটা আসতে পারলে। চলে আসলাম এই জায়গাটায়, যে জায়গাটা পিকনিক হচ্ছে, রান্না বাড়ি হচ্ছে এই জায়গায়, ঠিক আছে? বিরিয়ানি, বিরিয়ানি বল। হাতি হ্যাঁ কুন্তা
মধ্যে মধ্যে খাবে সব জিনিস। আর ফিশটা ফিশ।
গেলা গেলেও চলছে এখন।
বাই।
এখন যাবো বাড়ির দিকে, আর বাড়ি থেকে যাবো আবার মামা বাড়িতে, ঠিক আছে? সো তখন আর ব্লগটা কন্টিনিউ করবো না, আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সো আর ভিডিওটাকে শেয়ার করে দিও। সো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো গাইজ বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।